নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। যারা ইলেভেনের ফার্স্ট সেমিস্টার তোমরা আগামী মাসে দেবে, তোমাদের প্রত্যেকের জন্য আজকের এই ক্লাস কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। কেন? কারণ আমরা কিন্তু অলরেডি দুটো পার্ট অর্থাৎ প্রাকৃতিক ভূগোল এবং মানবীয় ভূগোল কমপ্লিট করে ফেলেছি। আজ থেকে শুরু করব ভারতের ভূগোল বা জিওগ্রাফি অফ ইন্ডিয়া। দেখো লেখাই রয়েছে ভারতের ভূগোল। এবার এই ভারতের ভূগোল এই যে পার্টটা রয়েছে এর মধ্যে কিন্তু তিনটে ইউনিট রয়েছে, ঠিক আছে, তিনটে ইউনিট। তার মধ্যে আজকে আমরা ইউনিট ওয়ানের ক্লাস শুরু করব। এবং ইউনিট ওয়ানটা আমাদের কি নিয়ে রয়েছে? ইউনিট ওয়ানটা আমাদের রয়েছে দেশ হিসাবে ভারত, অর্থাৎ আমরা যে দেশে বসবাস করছি এই দেশ সম্পর্কে আমাদের কিন্তু একটা পূর্ণাঙ্গ ধারণা অবশ্যই থাকা দরকার, কি তাই তো? আমরা যে ভারতবর্ষে বাস করছি ভারতবর্ষ সম্পর্কে আমাদের জানতে হবে তো। তো সেই জন্যই কিন্তু এই ইউনিটটা তোমাদের ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র আমাদের দেশ সম্পর্কে জানলেই চলবে না, আমাদের দেশের সাথে সাথে আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে যেমন চীন, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই দেশগুলো সম্পর্কেও কিন্তু জানতে হবে। তো আজকে আমরা কি কি জানবো এবং আগামী ক্লাসে কি কি জানবো আজই কিন্তু আমি তোমাদের বলে রাখছি। তো আজ আমরা যেটা জানবো সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র আমাদের দেশ ভারতবর্ষ সম্পর্কে আজকে জানবো, এবং এর পরে আরেকটা ক্লাস করব, সেখানে কিন্তু ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে যেগুলোর কথা আমি একটু আগেই বললাম, চীন, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশ, অর্থাৎ তোমাদের সিলেবাসে দেখবে মোট নটা দেশের সম্পর্কে কিন্তু জানতে হবে, ঠিক আছে? সেগুলো আগামী দিন ক্লাসে আমরা জানবো। আজকে আমরা তাহলে কি কি জানবো? শুধু ভারতবর্ষের অবস্থান জানবো, ভারতের বিস্তৃতি কি রয়েছে অর্থাৎ অক্ষাংশগত বিস্তৃতি, দ্রাঘিমাগত বিস্তৃতি, বা ভারতের ক্ষেত্রমান কি রয়েছে। এছাড়াও রাজ্য পুনর্গঠন সম্পর্কে জানবো। আমরা অনেক সময় দেখতে পাই বা শুনতে পাই যে একটা রাজ্য ভেঙে আরো একটা নতুন রাজ্যের গঠন হলো বা রাজ্য তৈরি হলো, এই বিষয়টা আমরা জানবো। এবং জানবো বৃহত্তম আর ক্ষুদ্রতম রাজ্য কি রয়েছে, সেটা জনসংখ্যার ভিত্তিতে হতে পারে, সেটা আয়তনের ভিত্তিতে হতে পারে, সেটা জনঘনত্বের ভিত্তিতে হতে পারে। তাহলে তিন রকম ভাবেই আমরা কিন্তু জানবো, ঠিক আছে? শুধুমাত্র রাজ্য নয়, রাজ্যের সাথে সাথে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো সম্পর্কেও জানবো, ঠিক আছে? এবং আমরা দুটা আন্তর্জাতিক সংস্থা সম্পর্কে জানবো। একটার নাম তোমরা প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে সার্ক, এবং একটা হচ্ছে এশিয়ান। এই দুটো জানবো। এবং যেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবেই সেটা হচ্ছে উল্লেখযোগ্য আন্তর্জাতিক সীমারেখা, অলরেডি তোমরা কিন্তু ক্লাস টেনে এই নামগুলো শুনেছো, McMahon line, Radcliffe line, Durand line, এগুলো অলরেডি শুনেছো। তাও আরো একবার আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বোঝা গেছে যে আজকে ক্লাসে আমরা কি কি টপিক আলোচনা করব। তো তোমরা যারা এখনো ভাবছো যে ফার্স্ট সেমিস্টারের প্রিপারেশন আমাদের ভালো করে হয়নি, আমরা এই দেড় মাসের মধ্যে ফার্স্ট সেমিস্টারের প্রিপারেশনটা খুব ভালো করে নিতে চাই, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো। তোমরা এখানে সপ্তাহে দুদিন করে online class, YouTube video class তো পাচ্ছই, ডাউট ক্লিয়ারিং ক্লাসও সপ্তাহে দুদিন করে পাবে, এমসিকিউ সলভ টোটাল একদম কিন্তু এ টু জেড পেয়ে যাবে, ঠিক আছে? কোনো চিন্তা করার কিছু নেই। ভিডিও রিলেটেড যে নোটস বা এমসিকিউ সেটাও তোমরা ডাউট ক্লিয়ারিং ক্লাসের সময় পেয়ে যাবে। তো যারা এখনো ভাবছো আর দেরি কিসের, কোনো চিন্তা করার কিছু কারণ নেই, তোমরা চিন্তা ভাবনা না করেই কিন্তু একদম যুক্ত হয়ে যেতে পারো আমাদের সাথে, ঠিক আছে? তো চলো আজকে প্রথমে শুরু করব এই ভারতের সংক্ষিপ্ত বিবরণ আগে আমরা জানবো। এই যে ভারতের অবস্থান, এই অবস্থান সম্পর্কে আমরা জানবো। আমরা তো জানি যে ভারত এশিয়া মহাদেশ, এই এশিয়া মহাদেশের অন্তর্গত, তাই তো? এবার অ্যাকচুয়ালি যদি আমরা দেখি যে এশিয়া মহাদেশের যে দক্ষিণাংশ, যে দক্ষিণাংশ রয়েছে তার মধ্যভাগ, মিডিল পার্টে এই ভারতবর্ষের অবস্থান। তাহলে কি বললাম, ভারতের আমাদের অবস্থান হচ্ছে এশিয়া মহাদেশের যে দক্ষিণাংশ রয়েছে তার যে মধ্যভাগ বা মিডিল পার্ট, সেখানেই কিন্তু আমাদের ভারতের অবস্থান, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ভারতের অবস্থান গেল। এবার এই অবস্থানটা যদি আমরা আহ গোলার্ধগতভাবে দেখি, গোলার্ধগতভাবে, উত্তর গোলার্ধ না দক্ষিণ গোলার্ধগতভাবে যদি আমরা দেখি, তাহলে আমরা কি দেখব? আমরা দেখব নিরক্ষরেখার যে উত্তর, অর্থাৎ নিরক্ষরেখার উত্তর মানে উত্তর গোলার্ধ, এই যে উত্তর গোলার্ধ তার যে অংশ এবং মূল মধ্যরেখার পূর্ব মানে পূর্ব গোলার্ধ, তাহলে কি দাঁড়ালো? উত্তর আর পূর্ব, উত্তর ও পূর্ব। তাহলে নিরক্ষরেখার উত্তরে উত্তর গোলার্ধ এবং মূল মধ্যরেখা যে রয়েছে এই মূল মধ্যরেখার পূর্বে অর্থাৎ পূর্ব গোলার্ধে, অর্থাৎ পৃথিবীর যে উত্তর পূর্ব গোলার্ধ, তাহলে গোলার্ধগত অবস্থান হিসাবে আমরা বলতে পারি উত্তর পূর্ব গোলার্ধ। এই উত্তর পূর্ব গোলার্ধে কি রয়েছে? আমাদের ভারতবর্ষের অবস্থান রয়েছে। তাহলে এটা আমি কিসের ভিত্তিতে বললাম অবস্থানটা? একটা কিন্তু আগেরটা এশিয়া মহাদেশের যে দক্ষিণাংশের মধ্যভাগ সেটা বলেছি, এবার যেটা বললাম সেটা হচ্ছে গোলার্ধগত অবস্থান, ঠিক আছে? তাহলে গোলার্ধে আমরা দেখলাম উত্তর পূর্ব গোলার্ধ। এবার গোলার্ধ ছাড়াও আমরা আরেক রকম দেখি, আরেকটা কি? আরেকটা হচ্ছে অক্ষাংশগত। তো দেখো অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত বিস্তৃতি কত বা কোথা থেকে কতদূর রয়েছে অলরেডি কিন্তু তোমরা ক্লাস টেনে পড়েছো মাধ্যমিকে, এটা নিয়ে আমি আর আলাদা করে বললাম না, কারণ তোমরা ক্লাস টেনে অক্ষাংশগত এবং দ্রাঘিমাগত বিস্তৃতি কত রয়েছে ভারতবর্ষের এবং কোথা থেকে শুরু করে কোন জায়গা পর্যন্ত, উত্তরের কোন প্রান্ত থেকে শুরু করে দক্ষিণের কোন প্রান্ত, তোমরা প্রত্যেকেই জানো। ইন্দিরা কল থেকে শুরু করে ইন্দিরা পয়েন্ট জানা রয়েছে তো, এগুলো প্রত্যেকেই কিন্তু জানো। তো আলাদা করে সেই জন্য আমি আর এই অক্ষাংশগত বা দ্রাঘিমাংশগত বিস্তৃতিটা বললাম না। দ্রাঘিমাগত বিস্তৃতিও জানো যে গুজরাটের আহ গুহার মেটার থেকে শুরু করে আমাদের অরুণাচল প্রদেশের কিবিথু, ঠিক আছে। তাহলে এটা কি দ্রাঘিমাগত, তাহলে এগুলো কিন্তু জানাই রয়েছে তোমাদের, ঠিক আছে। নোটসে সমস্তটাই ডিটেলস থাকবে, চিন্তার কোনো কারণ নেই। তাহলে আমরা এবার সরাসরি চলে আসব, এই যে আমরা ক্ষেত্রমান দেখছি, ক্ষেত্রমান, এই ক্ষেত্রমানটা সম্পর্কে আমরা একটু জানবো, ঠিক আছে। বা এই যে বিস্তৃতি অলরেডি আমি বললাম উত্তর দক্ষিণ আর পূর্ব পশ্চিম বা পশ্চিম পূর্ব যাই বলো না কেন, আমরা অলরেডি জানি যে অরুণাচল প্রদেশের কিবিথু একদিকে রয়েছে পূর্ব প্রান্তে এবং আমাদের পশ্চিম প্রান্তে রয়েছে গুজরাটের গুহার মেটার। এই একটা বিস্তৃতি রয়েছে আমাদের পশ্চিম পূর্বে। আর উত্তর দক্ষিণে আমরা জানি উত্তর দক্ষিণে আমাদের রয়েছে কি কাশ্মীরের যে উত্তর সীমা এবং আহ কন্যাকুমারী অন্তরীপ, ঠিক আছে, এই অংশ পর্যন্ত আমাদের রয়েছে বিস্তৃতি। তাহলে তিন হাজার দুশো চোদ্দ কিলোমিটার রয়েছে, ঠিক আছে, কিসে উত্তর দক্ষিণ তিন হাজার দুশো চোদ্দ কিলোমিটার। আর টু নাইন ডাবল থ্রি এই যে বিস্তৃতি রয়েছে two nine double three kilometre, এটা কোথায় রয়েছে? এটা রয়েছে বিস্তৃতি আমাদের পূর্ব পশ্চিমে, ঠিক আছে। তাহলে এটা থেকে কিন্তু প্রশ্ন আসে যে উত্তর দক্ষিণে বিস্তৃতি কত এবং পূর্ব পশ্চিমে ভারতের বিস্তৃতি কত কিলোমিটার। তাহলে এখান থেকে কিন্তু এই দুটো ভালো করে মনে রেখো। এবার যদি ক্ষেত্রমানে চলে আসি, অর্থাৎ ক্ষেত্রফল, অর্থাৎ এই যে আমরা উত্তর দক্ষিণ আর পূর্ব পশ্চিমের যে বিস্তৃতি দেখলাম, এটা যদি আমরা গুণ করে দিই তাহলে কি পাবো? ক্ষেত্রফল বা ক্ষেত্রমান পাবো। তাহলে ক্ষেত্রমানের বিচারে দেখব গোটা পৃথিবীর মধ্যে ভারতের স্থান কত, এই প্রশ্নটাই কিন্তু পরীক্ষাতে আসবে। কত? সপ্তমতম। আমি জানি তোমরা হয়তো অনেকেই এর আগে পড়েছো বা জেনেছো, তাও আমি বলে রাখলাম, গোটা পৃথিবীর মধ্যে যদি আমরা দেখতে যাই ভারতের স্থান হচ্ছে ক্ষেত্রফলের বিচারে বা ক্ষেত্রমানের বিচারে বা আয়তনের বিচারেও বলতে পারো, সেটা হচ্ছে সপ্তমতম। ক্লিয়ার? তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোন কোন দেশগুলো রয়েছে এগুলো একটু জেনে রাখা দরকার। যে ক্ষেত্রমানের বিচারে সব থেকে বড় কে, আমরা জানি অলরেডি রাশিয়া, তারপরে রয়েছে কানাডা, তারপরে রয়েছে চীন। তাহলে আমি একটু এখানে লিখেই রাখছি, ফার্স্ট রাশিয়া, সেকেন্ড কানাডা, আর চীন রয়েছে থার্ড পজিশনে। আর ভারত কি বললাম, ভারত রয়েছে সেভেন্থ, সপ্তম, তাই তো? তাহলে first Russia, second Canada, third রয়েছে চীন। এটা কিসের ভিত্তিতে বললাম? এটা হচ্ছে ক্ষেত্রমানের ভিত্তিতে বলা হলো, ঠিক আছে, বোঝা গেছে? এইবার কিন্তু আমরা একদম চলে আসবো আমাদের যে পরের অংশটা রয়েছে, অর্থাৎ এই রাজ্য পুনর্গঠন। কারণ আমরা ভারতে অনেক কটা রাজ্য, অনেক কটা আমরা কেন্দ্রশাসিত অঞ্চল দেখতে পাই। তাহলে রাজ্য পুনর্গঠন যে হচ্ছে, এই রাজ্য পুনর্গঠনের থেকে আমাদের সব থেকে মেন যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তিটি কি? একটা রাজ্য পুনর্গঠনের অনেক কটা ভিত্তি থাকে, ঠিক আছে, যেমন ভাষা থেকে শুরু করে হতে পারে যে তার বিভিন্ন ভৌগোলিক ঐক্য বা সাংস্কৃতিক বিভিন্ন বিষয়, এগুলো সমস্ত কিছুই আমাদের রাজ্য পুনর্গঠনের বিভিন্ন ভিত্তি। কিন্তু রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তিটাই হচ্ছে আমাদের ভাষা বা ল্যাঙ্গুয়েজ। এই ভাষা বা ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করেই কিন্তু কি হয়, সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয় রাজ্য পুনর্গঠনের জন্য। মানে একটা রাজ্য ভেঙে আরেকটা নতুন রাজ্য তৈরি হবে, সেটার জন্য আমরা কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি? এই ভাষা বা ল্যাঙ্গুয়েজকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, ঠিক আছে। এবার এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, এই রাজ্য পুনর্গঠন কমিশন এটা কত সালে গঠিত হয়? ভালো করে বুঝবে কিন্তু জিনিসগুলো। রাজ্য পুনর্গঠন কমিশন এটা কত সালে গঠিত হয়? তাহলে আমরা এই প্রশ্নের উত্তর কি জানবো? উনিশশো তিপ্পান্ন, নাইনটিন ফিফটি থ্রি। এই রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় উনিশশো তিপ্পান্ন সালে, ঠিক আছে। এই দুটো কিন্তু প্রশ্ন আমাদের এখান থেকে পরীক্ষাতে আসবে, কারো না কারো স্কুলে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাতে, এবং একটা দুটো স্কুলে নয়, একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নগুলো আসবে, সুতরাং ভালো করে মনে রাখবে, ঠিক আছে। এবার চার নাম্বার অংশে চলে আসবো, বৃহত্তম ও ক্ষুদ্রতম রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল। আমরা একটু আগেই কি বললাম? আমি বললাম যে আমাদের ক্ষুদ্রতম এবং বৃহত্তম যে রাজ্যগুলো রয়েছে বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো রয়েছে সেগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করি। যেমন কি, যেমন আমি কয়েকটা যদি ভাগ লিখি, তাহলে আমরা প্রথমত আয়তনের ভিত্তিতে একটা ভাগ করি, আয়তন, ঠিক আছে। সেকেন্ড আমরা কিসের ভিত্তিতে ভাগ করি? জনসংখ্যার ভিত্তিতে ভাগ করি। থার্ড কি ভাগ করি? জনঘনত্বের ভিত্তিতে ভাগ করি। তাহলে এই তিনটের ভিত্তিতে আমরা কি ভাগ করছি? বৃহত্তম আর ক্ষুদ্রতম রাজ্য। যেমন একটা এক্সাম্পল দিই, আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি, বা আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এগুলো কিন্তু প্রশ্ন এক একটা, ভালোভাবে বুঝবে। সবটাই নোটসে কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে লেখা আছে, তাও আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তাহলে আয়তনের দিক থেকে যদি আমরা দেখি, রাজ্য হিসাবে আমরা দেখব রাজস্থান হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে। তাহলে রাজস্থানের আয়তন সব থেকে বড়। আর কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে লাদাখ সব থেকে বড়। তাহলে এটা আমরা বৃহত্তম বললাম। এবার যদি আমরা ক্ষুদ্রতমে চলে আসি, ক্ষুদ্রতম কি আছে? আয়তনের ভিত্তিতে ক্ষুদ্রতম হচ্ছে আমাদের রাজ্য হিসাবে গোয়া। আমরা প্রত্যেকের নাম শুনেছি গোয়া, ঠিক আছে? তাহলে এটা ক্ষুদ্রতম বলছি কিন্তু এখন। এবং কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে আমরা দেখব লাক্ষাদ্বীপ। তাহলে লাক্ষাদ্বীপের আয়তন কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম হয়ে গেল কিসের ভিত্তিতে? আয়তনের ভিত্তিতে। এইবার চলে আসো জনসংখ্যার ভিত্তিতে। জনসংখ্যা, জনসংখ্যার ভিত্তিতে সব থেকে বেশি জনসংখ্যা কোন রাজ্যে রয়েছে? উত্তরপ্রদেশ, ইউপি, উত্তরপ্রদেশে সব থেকে বেশি রয়েছে। আর কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে কোথায় রয়েছে? দিল্লি। তাহলে দিল্লিতে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে আমরা দেখছি সব থেকে বেশি মানুষ রয়েছে, লোক সংখ্যা রয়েছে। এবার জনসংখ্যার ভিত্তিতে একই রকম ভাবে ক্ষুদ্রতম রাজ্য এবং ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটা আমাদের জানতে হবে। তো এখানে আর আমি আপাতত লিখছি না, বিষয়টা আশা করি বুঝতে পেরেছো যে আমাদের জানতে হচ্ছে একদিকে রাজ্যগুলো, আমি আরেকবার লিখে রাখছি এখানে, এদিকে রাজ্য লিখলাম আর এদিকে লিখলাম কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে দুদিকে দুটো লেখা থাকলো, কেন্দ্রশাসিত অঞ্চল, রাজ্য আর কেন্দ্রশাসিত, একটা হচ্ছে ক্ষুদ্রতম, একটা বৃহত্তম হিসাবে লিখলাম। আবার যদি আমরা এই জনঘনত্ব হিসাবে দেখি তাহলে দেখব রাজ্য হিসাবে বিহারের জনঘনত্ব সব থেকে বেশি, বিহার এর জনঘনত্ব সব থেকে বেশি, ঠিক আছে। আর কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে দিল্লির জনঘনত্ব সব থেকে বেশি। তাহলে এগুলো কি বললাম আমি? বৃহত্তম হিসাবে বললাম জনঘনত্বের দিক দিয়ে। এর সাথে সাথে আমাদের ক্ষুদ্রতমটাও জেনে নিতে হবে, ঠিক আছে? আলাদা করে আর লিখলাম না, নোটসে রয়েছে। এবার চলে আসবো, দেখো আমি এখানে পরে আসছি এই দুটো সংস্থা সম্পর্কে। এবার চলে আসবো উল্লেখযোগ্য আন্তর্জাতিক সীমারেখা, যেটা তোমাদের অলরেডি পড়াই রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, তাও আমি একটু বলে দিচ্ছি। আমাদের বিভিন্ন দেশের মধ্যে কিছু লাইন বা রেখা অঙ্কন করা হয়েছে যেটা দুটো দেশের মাঝে অবস্থিত। এরকমই কিছু রেখা হচ্ছে ম্যাকমোহন লাইন। তাহলে এটা কোথায় রয়েছে? বা র্যাডক্লিফ লাইন কোথায় রয়েছে? ম্যাকমোহন। আমরা জানি যে চীন এবং ভারত, এবং কি বললাম, চীন এবং ভারত, এই যে দুটো দেশ, এর মাঝখানে যে রেখা বা লাইন সেটাকে আমরা বলি McMahon line. Sir Henry McMahon, sir Henry McMahon এই লাইন তিনি অঙ্কন করেছিলেন এবং কত সালে করেছিলেন সেটাও কিন্তু অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে। তিনি উনিশশো চোদ্দ সালে উনিশশো চোদ্দ সালে স্যার হেনরি ম্যাকমোহন এই চীন এবং ভারতের মাঝে একটা লাইন অঙ্কন করেছিলেন, এটাকে আমরা বলি ম্যাকমোহন লাইন। তারপরে আছে র্যাডক্লিফ, এটারও নাম শুনেছো তোমরা, যেটা ভারত আর পাকিস্তানের মাঝে রয়েছে, তাই তো? ভারত আর পাকিস্তানের মাঝে রয়েছে, ভারত ও পাকিস্তান।
তাহলে কে অঙ্কন করেছিলেন? Sir Radcliffe, Cyril John Radcliffe, Sir Cyril John Radcliffe তিনি এই ভারত আর পাকিস্তানের মাঝে উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ সালে এই লাইন তিনি অঙ্কন করেছিলেন। এবং লাস্ট আছে ডুরান্ড, যেটা হচ্ছে আমাদের ভারত ও আফগানিস্তান, ভারত ও আফগানিস্তান এই দুটো দেশের মাঝে যে লাইন সেটা হচ্ছে ডুরান্ড লাইন, যেটা কি স্বাধীনতার পূর্বেই কিন্তু অঙ্কন করা হয়েছিল আঠারোশো তিরানব্বই সালে। মনে রাখবে ডুরান্ড লাইন কিন্তু স্বাধীনতার পূর্বে আঠেরোশো তিরানব্বই সালে ডুরান্ড লাইন অঙ্কন করা হয়েছিল, ঠিক আছে। স্যার হেনরি মর্টিমার ডুরান্ড কর্তৃক যে লাইন বা যে আন্তর্জাতিক সীমানা বা রেখা সেটা অঙ্কন করা হয়েছিল ভারত ও আফগানিস্তান দেশের মাঝখানে স্বাধীনতার পূর্বে, অর্থাৎ আঠারোশো তিরানব্বই সালে। এরকম ভাবে আরো অনেক কিছু রয়েছে, যেমন আমাদের রয়েছে এলওসি, নাম শুনেছ, line of control, L O C, line of control রয়েছে ভারতের কাশ্মীর আর পাক অধিকৃত কাশ্মীর, যেটা নিয়ে বিতর্ক রয়েছে সেটাকে আমরা বলছি line of control. Line of কন্ট্রোলের সাথে সাথে রয়েছে আরেকটা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটাকে আমরা বলি L A C, line of actual control. এরকম আমাদের অনেক কটা রয়েছে। এছাড়াও আমাদের টোয়েন্টি ফোর ডিগ্রি প্যারালাল রয়েছে, টোয়েন্টি এইট ডিগ্রি প্যারালাল রয়েছে, বিভিন্ন রয়েছে। সেই সমস্ত আন্তর্জাতিক রেখাগুলো প্রত্যেকটা একটা লিস্ট বা ছকের মাধ্যমে কিন্তু তোমাদের নোটসে দেওয়া আছে। বোঝা গেল? তাহলে এগুলো আমাদের পড়তে হবে। এবং এখান থেকে কি টাইপ প্রশ্ন আসবে? এখান থেকে কিন্তু আমাদের মনে রাখতে হবে ম্যাচিং টাইপ প্রশ্ন আসবে। ম্যাচিং টাইপ প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে। আমাদের বাঁ হাতে দিয়ে দেবে স্তম্ভ কতে কিছু আন্তর্জাতিক সীমারেখার নাম এবং ডান দিকে দিয়ে দেবে খ স্তম্ভতে অবস্থান। তাহলে কোন লাইনের অবস্থান কোন দুটো দেশের মধ্যে রয়েছে আমাদেরকে কলাম ম্যাচিং করতে হবে। বোঝা গেছে? তাহলে এখান থেকে কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে। আর এই রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ক্ষুদ্রতম বৃহত্তম বুঝতেই পারলে, একদম সিম্পল কোশ্চেন কিন্তু এই জায়গা থেকে আসবে। এবার চলে আসবো একদম লাস্ট পার্টে। একটা হচ্ছে আমরা বলছি সার্ক, একটা বলছি এশিয়ান। তাহলে সার্ক আমরা পড়েছি, সার্ক, এই যে সার্ক এটা একটা সংস্থা যখন স্থাপিত হয় এর সদস্য সংখ্যা ছিল সাত, মানে সাতটি দেশ মিলিয়ে সার্ক গঠিত হয়। ভালো করে বুঝবে, সাতটি দেশ মিলিয়ে সার্ক গঠিত হয় উনিশশো পঁচাশি সালে। তাহলে কত সালে? নাইনটিন এইটটি ফাইভে সার্ক স্থাপন হয়। কটা দেশ নিয়ে? সাতটা। কিন্তু বর্তমানে এর সদস্য সংখ্যা হচ্ছে আটটা। তাহলে কি বললাম? বর্তমানে সদস্য মানে বর্তমান সদস্য, বর্তমানে কটা? বর্তমান সদস্য হচ্ছে কটা? আমি এখানে লিখে রাখলাম, বর্তমান সদস্য হচ্ছে আটটি দেশ। তাহলে তার মানে একটা যোগ হয়েছে।
যখন উনিশশো পঁচাশি সালে সার্ক গঠন হলো তখন এর সদস্য সংখ্যা ছিল সাত, মানে সাতটা দেশ নিয়ে হয়েছিল। পরবর্তীতে আরো একটা দেশ অন্তর্ভুক্ত হয়, যে দেশের নাম হচ্ছে আফগানিস্তান। তাহলে আফগানিস্তান যুক্ত হয় পরে। আফগানিস্তান কবে? আফগানিস্তান যোগ হয় দু হাজার দুই সালে। আফগানিস্তান যোগ হয় দু হাজার দুই নয়, এটা হবে সাত। আফগানিস্তান যুক্ত হয় দু হাজার সাত সালে। তাহলে বর্তমানে সার্কের সদস্য সংখ্যা হচ্ছে আটটি। এইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নটা আসবে, ভালো মতো বুঝবে প্রশ্নটা। প্রশ্নে যদি দেখো দিয়েছে সার্কের বর্তমান সদস্য সংখ্যা হলো, ভালো করে বোঝো প্রশ্নটা আমি কি বললাম, সার্কের বর্তমান সদস্য সংখ্যা হলো, তাহলে বর্তমান বলছে মানে কারেন্ট প্রেজেন্ট, এখন কত রয়েছে? এখন রয়েছে আটটি, আটটি দেশ। যদি দেয় সার্ক স্থাপনকালে সার্কের সদস্য সংখ্যা ছিল, মানে ছিল, আগে কত ছিল? আগে ছিল কটি? আগে ছিল সাতটি, সাতটি দেশ। তাহলে নতুন কোনটা অ্যাড হয়েছে? প্রশ্ন এইভাবে আসতে পারে, সার্কের নবীনতম সদস্য দেশটির নাম লেখো, কি হবে? আফগানিস্তান। তাহলে আফগানিস্তান কত সালে যোগ হয় সার্কে? দু হাজার সাত সালে। তাহলে সার্ক বলতে আমরা কি বুঝি? সার্ক বলতে সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমাদের দক্ষিণ এশীয় যে আঞ্চলিক যে দেশগুলো রয়েছে তাদেরই একটা সহযোগিতামূলক যে অঞ্চল বা সংস্থা আমরা যাই বলি না কেন, সেটাই হচ্ছে আমাদের সার্ক। অর্থাৎ কোন কোন দেশ রয়েছে? আমাদের ভারত তো অবশ্যই রয়েছে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, মালদ্বীপ রয়েছে, আফগানিস্তান রয়েছে। এই যে আটটা দেশ, এই আটটা দেশ মিলে কি গঠিত হয়েছে? সার্ক নামক একটা সংস্থা। তো তোমাদের পরীক্ষাতে কিন্তু আসতে পারে সার্কের পুরো অর্থটি লেখো, নোটসে দেওয়া আছে সার্কের পুরো অর্থ কি বললাম, South Asian Association of Regional Cooperation, C দিয়ে শেষ হচ্ছে কোঅপারেশন দিয়ে, ঠিক আছে, মানে সহযোগিতা সংস্থা, সংস্থা মানে অ্যাসোসিয়েশন, ঠিক আছে। তাহলে বোঝা গেল সার্ক। সার্ক থেকে কি কি মানে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও বলে দিলাম, ঠিক আছে। এবার লাস্ট বোঝো এশিয়ান, খুবই সহজ এশিয়ান। এশিয়ান মনে রাখতে গেলে তোমাদের মনে রাখতে হবে, দেখো এশিয়ানে কটা শব্দ আছে? এশিয়ানে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, তাই তো? যদিও সার্কেও পাঁচটা শব্দ আছে, কিন্তু সার্কের সদস্য দেশ হচ্ছে আটটা। মনে রাখবে এশিয়ান এখানে পাঁচটা শব্দ আছে, পাঁচটা লেটার আছে, এই জন্য এর সদস্য সংখ্যা হচ্ছে পাঁচটি। তাহলে এশিয়ান আমরা কোন দেশগুলোকে বলছি বা কোন দেশগুলো নিয়ে তৈরি হচ্ছে? মনে রাখবে দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো রয়েছে, দক্ষিণ পূর্ব মানে সাউথ ইস্ট এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো নিয়ে তৈরি হয়েছে এই এশিয়ান। তাহলে কোন কোন দেশ রয়েছে? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স, এছাড়াও সিঙ্গাপুর এবং থাইল্যান্ড। তাহলে যে পাঁচটা দেশের নাম বললাম কি কি? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড, এই পাঁচটা দেশ নিয়ে, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার এই পাঁচটা দেশ নিয়ে যে আঞ্চলিক সংস্থা গঠিত হয়েছে তার নামই হচ্ছে এই এশিয়ান। তাহলে মনে থাকবে সার্কের সদস্য সংখ্যা আটটি আর এশিয়ানের সদস্য সংখ্যা হচ্ছে পাঁচটি। তাহলে এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে? এখান থেকে তোমাকে প্রশ্ন দিতে পারে, এমন একটা দেশের নাম দিয়ে দিল যেই দেশটা হয়তো এশিয়ানের সদস্য নয়। তাহলে প্রশ্নটা দিল নিম্নলিখিত কোন দেশটি এশিয়ানের সদস্য নয়? ভালো করে বোঝো, নিম্নলিখিত কোন দেশটি এশিয়ানের সদস্য নয়? তাহলে কি হবে? ধরো তোমাকে অপশন দিয়েছে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, শ্রীলঙ্কা। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, আমি আর উত্তর বললাম না, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের সার্ক বা এশিয়ান এই টপিকগুলো থেকে আসতে পারে। তাহলে মোটামুটি ভারতের যে বিবরণ এবং উল্লেখযোগ্য যে আন্তর্জাতিক সীমারেখা রয়েছে এবং দুটো আন্তর্জাতিক সংস্থার নাম এবং তার ডিটেলস টোটালটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের বলে দিলাম। প্রত্যেকে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, বুঝতে কোনো রকম কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো এরপরে আরো একটা নতুন ক্লাস, যেখানে কি বললাম ডে টু তে আমরা করব ভারতের যে সমস্ত প্রতিবেশী দেশগুলো রয়েছে, মানে আজকে যে সমস্ত দেশের আমরা মোটামুটি নামগুলো জানলাম, আর নেপাল, ভুটান, চীন, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেলসে এরপরে আরো একটা ক্লাসে আলোচনা করব। তাহলে বোঝা যাচ্ছে তো আমাদের সিলেবাস কিন্তু কতটা এগিয়ে গেছে। প্রাকৃতিক ভূগোল শেষ, মানবীয় ভূগোল শেষ, ভারতের ভূগোল জিওগ্রাফি অফ ইন্ডিয়া কিন্তু আমরা অলরেডি আজ থেকে শুরু করে দিলাম। আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু আমাদের সিলেবাস টোটাল কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারছো? ফার্স্ট সেমিস্টারের সিলেবাস কিন্তু মোটামুটি পনেরো দিনের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে। নতুন আরো একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।